রথযাত্রার সময় জিলিপি খাবো না তা বললে কি হয়? তাই জন্যে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন এই পনির জিলিপির রেসিপি। তো পনির জিলিপি বানানোর জন্য প্রথমে আমরা দেড় কাপ চিনির মধ্যে দেড় কাপ জল দিয়ে দিলাম এবং তার মধ্যে আমরা দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সামান্য ফুড কালার দিয়ে যাতে সুন্দর দেখতে হয় তার জন্য আমরা দিয়ে সামান্য ফুটিয়ে নেব। ফুটিয়ে নিতে নিতে আমরা এক কোয়া লেবু চিপে এর মধ্যে দিয়ে দেবো যাতে সেরাটা জমে না যায়। তো লেবু দেওয়ার পর আমরা সামান্য ফুটিয়ে নামিয়ে নেব। এরপরে আমরা একটা বাটিতে দুই চামচ ময়দা নিয়ে তার মধ্যে সামান্য দুধ দিয়ে প্রথমে ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। তারপরে আরও কিছু সামান্য দুধ দিয়ে আরও সুন্দরভাবে মাখিয়ে এরকম একটা ঘনত্বের পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর আমরা নিয়ে নিব একটা মিক্সির জার, তার মধ্যে গ্রেট করা পনির দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমরা সেই পেস্ট করা ময়দাটি। ময়দাটি দেওয়ার পর সামান্য ফুড কালার দিয়ে এর মধ্যে সামান্য ইনো দিয়ে দিলাম। ইনো দেওয়ার কারণ হলো যাতে সুন্দর ফ্লাফি হয়। আমার কাছে বেকিং সোডা ছিল না, তাই আমি ইনো দিয়েছি। এই যে এটা হলো পেস্ট করার পর এই যে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট হয়েছে। এই রকমই আপনাদের পেস্ট বানিয়ে নিতে হবে। তো ঘরে কিভাবে জিলিপি বানাবো তার জন্যে এই যে জোগাড়ু উপায়, আমাদের মুড়ির প্যাকেট, মুড়ির প্যাকেটকে আমরা কাপের মধ্যে দিয়ে তার মধ্যে এই পেস্টটি দিয়ে ভালো করে একবারে কোন করে মুখটাকে দিয়ে আটকে তার মধ্যে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। দেওয়ার পর সামান্য মিডিয়াম ফ্লেমে আমাদের জিলিপিগুলো সব একে একে ভেজে নিতে হবে। এই যে ভেজে নেওয়ার পর লাল লাল করে জিলিপিগুলো সাবধানে উল্টে উল্টে ভেজে নিতে হবে। এইবার যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে ওটাকে তেল ঝরিয়ে নিয়ে তুলে আমরা রসের মধ্যে দিয়ে দেব। এটা প্রায় পাঁচ মিনিট আমরা রসের মধ্যে এইভাবেই ডুবিয়ে রেখে দেবো যাতে রসটা ভেতরে ভালোভাবে ঢোকে। তারপরে আমরা এটা প্লেটে সাজিয়ে সুন্দরভাবে পরিবেশন করব। তো একে একে সমস্ত জিলিপিগুলো আমরা সুন্দরভাবে সাজিয়ে নিই। তারপর এর ওপরে সামান্য কাজু ছিটিয়ে আমরা এটাকে সুন্দরভাবে পরিবেশন করব। রথযাত্রার দিন এই রকম সুন্দর স্বাদের পনির জিলিপি হলে আর কি চাই। আপনারা বাড়িতে অবশ্যই এই জিলিপির রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।